আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম নূপুর ইসলাম, পাত্রীর বয়স 22 চলমান, পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পাত্রীর ওজন 54 কেজি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC pass, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন তবে হেজাবি না। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি, পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী তার আগের স্বামীর সাথে মাত্র 3 মাস সংসার করেছিলেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নোয়াখালী। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা হলো পাত্রীরা 2 ভাই 1 বোন, তার মাঝে পাত্রী হলো সবার ছোট। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 25 থেকে 30-এর মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা ডিভোর্স হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রের গায়ের রং শ্যামলা হতে হবে। পাত্রের বেবি থাকলে চলবে না। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট হতে হবে। পাত্রকে অবশ্যই সকল প্রকার ধূমপান থেকে মুক্ত হতে হবে। পাত্র প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ছেলে গরিব হলেও কোনো সমস্যা নেই, তবে ছেলেকে টাকা পয়সা দেওয়া হবে বিদেশে যাওয়ার জন্য। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দর ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দর ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।